বড়দিনের দিনেই সেজে উঠল কল্পেশ্বর। KALPESHAR MAHADEV মন্দিরে স্নোফল হওয়ার ফলে কল্পেশ্বর মহাদেব মন্দির যেন সুইজারল্যান্ডে পরিণত হয়েছে, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, কল্পেশ্বর মহাদেব পঞ্চকেদারের একটি কেদার, যেখানে সারা বছর মহাদেবের পুজো হয়ে থাকে। আর শীতের মরশুমে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি মাসে এখানে স্নোফল হয়ে থাকে, যার ফলে এই জায়গার রূপ নেয় এক অসাধারণ সৌন্দর্যের। আর সেই সৌন্দর্য আপনারা খুব কম খরচেই উপভোগ করতে পারেন এখানে এসে। এই কল্পেশ্বর মহাদেব মন্দির যাবার টোটাল ডিটেলস আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, তাই সে বিষয়ে আর বিশদভাবে বলছি না। যদি আপনারা চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কল্পেশ্বর মহাদেব বলে যে ভিডিওটি আমার রয়েছে সেটি দেখে নিতে পারেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় সম্বন্ধে জানতে পারবেন, কিভাবে যাবেন, কত খরচা হবে এবং কোথায় থাকবেন। প্রত্যেক পরিবারেই কোনো না কোনো বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা থাকেন, যারা স্নোফল দেখার ইচ্ছা থাকলেও উচ্চতার কারণে পর্বতে গিয়ে সেই স্নোফল দেখতে পারেন না। তারা এই কল্পেশ্বর মহাদেবে এসে তাদের ইচ্ছা পূরণ করতে পারেন। কারণ এই কল্পেশ্বর মহাদেব মন্দির যেখানে অবস্থিত সেটি প্রায় 2000 মিটার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে, যেখানে শ্বাসকষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই তারা এই শীতের মরশুমে এসে এখানে স্নোফলের আনন্দ উপভোগ করতে পারবেন। আর এই দেবগ্রামে রয়েছে থাকা খাওয়ার জন্য অনুরাগ হোমস্টে, যার কথা না বললেই নয়। পরম আতিথেয়তা এখানে লক্ষ্য করা যায়। যে দাদা রয়েছেন এখানে অনুরাগ স্টে হাউসে, তার অমায়িক ব্যবহার আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও আপনারা এখানে বাঙালি যত রকম খাবার আপনাদের পছন্দ হয় তা আপনারা এখানে খেতে পারবেন এবং অনুরাগ দাকে যদি আপনারা জানান তাহলে তিনি তার বন্দোবস্ত করে দেবে এবং আপনারা যদি চান নিজেরা রান্না করে খাবেন তাহলেও সে ব্যবস্থা এখানে করে দেওয়া হবে। সুতরাং থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থার জন্য রয়েছে অনুরাগ হোমস্টে। তাই আপনারা আর দেরি না করে চলে আসুন শীতের মরশুম এবং এই ডিসেম্বর ও জানুয়ারিতে এই কল্পেশ্বর মহাদেব মন্দিরে এসে আপনাদের যে স্নোফল দেখার ইচ্ছা রয়েছে তা আপনারা এখানে এসে দেখে যান। আর মহাদেবের পুজো এই কল্পেশ্বর মন্দিরে আপনি নিজের মনের মতো করে মহাদেবের পুজো বা আরাধনা করতে পারবেন। এখানে পুজোর ব্যবস্থা খুব সুন্দর, তাই পুজোর ব্যবস্থা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আপনারা এসে নিজের মনকে তৃপ্ত করতে এখানে মহাদেবের পুজো করুন। আর দাদা তো রয়েছেই, দাদার কাছ থেকে সমস্ত কিছু জেনে নিয়ে আপনারা অবশ্যই এই কল্পেশ্বর মহাদেব মন্দিরে এসে পুজো দিন। তো বন্ধুরা, আর দেরি কিসের, চলে আসুন। আর অনুরাগ হোমস্টের দাদার মুখে শুনুন এখানকার সুন্দর প্রকৃতির কথা।
उर्गम वैली KALPESHAR MAHADEV में आप सब लोगों का शीतकालीन यात्रा में स्वागत है, अभिनंदन है। और 2024 में दूसरी बर्फबारी का नज़ारा आप लोगों को दिखाया जा रहा है। यह लोकेशन, यह नज़ारा उर्गम घाटी के कल्पेश्वर के निकट अनुराग होमस्टे के नज़दीक से लिया गया नज़ारा है। आप सब लोगों से निवेदन है कि आप लोग क्रिसमस और वर्ष 2024 की अंतिम रात्रि के भ्रमण पर उर्गम घाटी पधारेंगे और यहाँ के सौंदर्य का, नज़ारे का लुत्फ उठाएंगे। आप सब लोगों का पुनः से इस घाटी में पधारने के लिए आप सब लोगों का अभिवादन। आप सब लोग उर्गम घाटी आकर के यहाँ के प्राकृतिक सौंदर्य और बर्फबारी का नज़ारा का लुत्फ उठाएंगे, ऐसी मेरी आशा है। सब शीतकाल में घूमने वाले पर्यटकों से मेरा अनुरोध है कि एक बार ज़रूर उर्गम घाटी में पधार कर यहाँ के सौंदर्य का, प्रकृति के नज़ारे का आनंद उठाएंगे और यहाँ पे एक या दो दिन रुक करके यहाँ के छोटे छोटे ट्रैकों का भी आनंद लेंगे, जिसमें मुल्लाकर्क, केमकोट बुग्याल, सुंदरवन, बांगापानी और इसके अलावा भी कई छोटे छोटे ट्रैक हैं, बंसी नारायण। इन ट्रैकों में जाकर के आप लोग एक शीतकालीन यात्रा का, शीतकालीन ट्रैकिंग का अनुभव करेंगे और यहाँ पर रुक कर के यहाँ की जो ऑर्गेनिक सब्जियाँ हैं उसको खा करके यहाँ के इनका स्वाद का लुत्फ उठाएंगे, ऐसी मेरी आशा है। आप सब लोगों का पुनः से मैं धन्यवाद करता हूँ।